ওনার শারীরিক অবস্থা ক্রিটিক্যাল, তবে স্থিতিশীল আছেন, উনি এখনো ফাইট করছেন।
হাসপাতালে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
ম্যাডামকে জেলখানা রেখে যেভাবে যেই পরিস্থিতি করছে এই স্বৈরাচার হাসিনা, তাদের তো রক্ষা নেই।
গত কয়েক সপ্তাহ ধরেই তার শারীরিক অবস্থা অবনতি হচ্ছিল। তবে গত 24 ঘন্টায় পরিস্থিতি আরও সংকটজনক হয়ে উঠেছে বলে চিকিৎসকরা জানিয়েছেন। লিভার, কিডনি, হৃদযন্ত্র এবং শ্বাস প্রশ্বাসজনিত জটিলতা একসঙ্গে বেড়ে যাওয়ায় তাকে রাখা হয়েছে বিশেষায়িত ক্রিটিক্যাল ইউনিটে। প্রতিটি মুহূর্তেই তার অবস্থা পর্যবেক্ষণ করা হচ্ছে এবং চিকিৎসক দল বলছে যে কোনো সময় বড় ধরনের পরিবর্তন ঘটতে পারে। পরিবার, স্বজন ও দলীয় নেতারা হাসপাতালে অবস্থান করছেন গভীর উদ্বেগের মধ্য দিয়ে, আর দেশজুড়ে ছড়িয়ে পড়েছে দোয়া ও প্রার্থনার আহ্বান। লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মায়ের অবনতিশীল শারীরিক সংবাদে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, আমি প্রতিনিয়ত চিকিৎসকদের সঙ্গে যোগাযোগ রাখছি। মায়ের জীবনই এখন আমার একমাত্র চিন্তা। রাজনৈতিক হিসাব নিকাশের চেয়ে তার সুস্থতাই সামনে। তবে প্রশ্ন রয়ে গেছে, এত গুরুতর পরিস্থিতিতেও কেন দেশে ফিরতে পারছেন না তারেক রহমান? বিএনপির নীতি নির্ধারণী সূত্র বলছে, বর্তমান রাজনৈতিক পরিবেশ, নিরাপত্তাহীনতা এবং বিভিন্ন পুরনো আইনি জটিলতার কারণে তার দেশে ফেরার পরিস্থিতি এখনও অনুকূল নয়। দলের আইনজীবীরা জানান, তিনি দেশে ফিরলে তাৎক্ষণিক গ্রেফতারের আশঙ্কা রয়েছে, যা পরিস্থিতি আরও অস্থিতিশীল করতে পারে। তারেক রহমান এ প্রসঙ্গে বলেন, মাকে নিয়ে আমার মানসিক যন্ত্রণা ভাষায় প্রকাশযোগ্য নয়, তবে এখান থেকেই সর্বোচ্চ চেষ্টা করছি। সময় উপযোগী হলে দেশে ফেরার সিদ্ধান্ত নেব। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অবনতির পর দেশ জুড়ে দোয়া মাহফিল, মিলাদ ও বিশেষ প্রার্থনার আয়োজন যেন আরও বেড়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশনেত্রী অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় আছেন। তার দ্রুত সুস্থতার জন্য সবার কাছে দোয়া কামনা করছি। তিনি আরও অভিযোগ করেন, যদি তাকে বিদেশে উন্নত চিকিৎসার সুযোগ দেয়া হতো তবে পরিস্থিতি ভিন্ন হতে পারত, কিন্তু সরকারের অনীহা ও রাজনৈতিক প্রতিহিংসার কারণে সেই সুযোগ বন্ধ হয়ে আছে।
ওনার শারীরিক অবস্থা ক্রিটিক্যাল, তবে উনি ফাইট করছেন।
আমার মনে হয় আল্লাহ ওনাকে হাসিনার ফাঁসি দেখা পর্যন্ত ওনাকে যেন আল্লাহ বাঁচিয়ে রাখে।
এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাসনাত আবদুল্লাহ আবেগঘন কণ্ঠে বলেন, হাসিনার ফাঁসি দেখা পর্যন্ত যেন আল্লাহ খালেদা জিয়াকে জীবিত রাখেন। এই বক্তব্য রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে।
আমরা আশা করছি এবং দেশবাসীর কাছে আমরা দোয়া চাচ্ছি আমাদের ম্যাডাম যেন সুস্থ হয়ে ওঠে।
বিএনপি নেতারা অভিযোগ করছেন, যথাযথ চিকিৎসার সুযোগ, বিদেশ যাত্রার অনুমতি সবকিছুতেই সরকারের মনোভাব রাজনৈতিক প্রতিহিংসার বহিঃপ্রকাশ। তবে সরকারি পক্ষ বলছে, আইনের সীমার মধ্যে যা করা যায় তাই করা হচ্ছে এবং চিকিৎসায় কোনো বাধা নেই। তবে দেশবাসীর মনে এখন একটাই প্রশ্ন, বেগম জিয়া কি সুস্থ হয়ে আবারও রাজনৈতিক অঙ্গনে ফিরতে পারবেন? তারেক রহমান কি মায়ের পাশে দাঁড়াতে দেশে ফিরবেন? সব প্রশ্নেরই উত্তর লুকিয়ে আছে সময়ের অপেক্ষায়। আপাতত প্রার্থনা, আল্লাহ যেন বেগম জিয়াকে দ্রুত আরোগ্য দান করেন এবং দেশবাসীকে এই অনিশ্চয়তা থেকে মুক্তি দেন। তথ্যটি জরুরি মনে হলে লাইক দিন, নিচে কমেন্টে আপনার মতামত লিখুন। আপনার প্রতিটি মন্তব্য আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আর ভবিষ্যতের সব ব্রেকিং আপডেট সবার আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন।